CBI অফিসার পরিচয় দিয়ে টাকা হাতাতে গিয়ে গ্রামবাসীদের হাতে ধরা পড়ল এক ব্যক্তি। ধরা পড়ার পর জুটল গণপ্রহার, তারপর আটকে রেখে তুলে দেওয়া হলো পুলিশের হাতে। ঘটনাটি Nadia র তেহট্ট থানার চাঁদেরঘাট গ্রামের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কিছুদিন আগে ওই গ্রামের বাসিন্দা বুদ্ধদেব মণ্ডল দুবিঘা জমি ধৌপট্ট গ্রামের এক ব্যক্তিকে বিক্রি করেন। ওই জমি বিক্রি করার জন্য তার ভাইপো প্রশান্ত মণ্ডলকে খরিদ্দার দেখার জন্য বলেছিলেন বুদ্ধদেব বাবু। অভিযোগ, প্রশান্ত মণ্ডল জমি বিক্রি করার জন্য জাল বায়না নামা তৈরি করেন। শুক্রবার উনিশে জুলাই বিকেলে সেই কাগজ নিয়ে CBI অফিসার পরিচয় দিয়ে তার বাড়িতে হাজির হয় চার ব্যক্তি। তারা বুদ্ধদেব বাবুকে বলেন, আপনি জমি বিক্রি করবেন বলে বায়নানামা করার পরও জমি বিক্রি না করে প্রতারণা করেছেন। সেই মামলার তদন্ত করতে এসেছেন তারা। পঞ্চাশ হাজার টাকা দিলে মামলা থেকে মুক্তি মিলবে। প্রশান্তবাবুর অপর এক ভাইপোর বিষয়টি সন্দেহ হয়, তিনি ওই CBI অফিসারের পরিচয়পত্র দেখতে চান। পরিচয়পত্র দেখাতে পারেনি ওই ভুয়ো অফিসাররা। এরপর তারা পালানোর চেষ্টা করলে বাড়ির লোক তাদের তাড়া করে। পাঁচিল টপকে পালিয়ে যাওয়ার সময় পড়ে গিয়ে নাক ফেটে যায় এক ভুয়ো CBI অফিসারের। বিষয়টি জানাজানি হতেই গ্রামের লোকজন ছুটে এসে তাদের ধরে ফেলেন। শুরু হয় গণপ্রহার। পরে তেহট্ট থানার পুলিশ এসে তাদের উদ্ধার করে নিয়ে যায়। যদিও ভুয়ো CBI অফিসারের অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত। অভিযোগকারী বুদ্ধদেব মণ্ডল, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
আমাকে একটা পুলিশের গাড়ি সাজিয়ে চারজন আমার বাড়িতে আসে, বলে আমি থানায় থেকে আসছি, আপনাদের জমির ব্যাপারে, ওর নাম কি পটল, তো ভালো নাম কি আছে, প্রশান্ত মণ্ডলের সঙ্গে আপনারা জমিটা বিক্রি করেছেন? আমি বললাম না, প্রশান্তর সঙ্গে আমাদের জমির কোনো বিক্রি হয়নি। বলছি প্রশান্ত কে হয়? আমি বললাম প্রশান্ত আমার ভাইপো। আমি প্রশান্তকে বলেছিলাম যাতে ওই জমি বিক্রি হয় তো তুই দালাল দেখিস, খদ্দের দেখিস, এইটাই প্রশান্তকে বলেছি, আর কোনো বলেনি। তা প্রশান্ত আমার দাদার নামে একটা নকল ডিড রায়টা কোর্টে থেকে দাদার নাম তুলে এনে একটা বায়নানামা করেছে, বলে যে আমি কুড়ি হাজার টাকায় পাঁচ বিঘে জমি দশ লাখ টাকা বিক্রি করলাম। এইটা প্রশান্ত এসে বলেছে। তারপরে আমার ভাইপো প্রশান্তকে ডাকে এবং ধোপটের দুটো ছেলেকে ডাকে, কার্তিক আর একটা কী নাম দিয়ে তারা সেই সেটা সলভ হয়ে যায়। দিয়ে আমার এই বন্ধকের সম্পত্তিটা আমরা মামলাতে জিতি, দিয়ে যারা বন্ধকে জিতেছিলাম তারাই আমার জমিটা নিয়ে নিয়েছে। দু বিঘে জমির পরিবর্তে এক বিঘে জমি দাম দিয়ে জমিটা আমরা পরশুদিন রেজিস্ট্রি করে দিয়েছি।
এই যে আজকে আজকে বিষয়টা কি হলো?
হ্যাঁ, আজকের বিষয় ওরা এসেছে, এসে আমাকে থ্রেট করছে যে আমি CBI অফিসার, আপনি পটলের সঙ্গে পটলকে জমি বিক্রি করছেন কেন দেননি?
আমি বলছি পটলের সঙ্গে আমার কোনো কথাই নেই, তো পটলে আমি টাকা দেবো কী করি?
তারপর কি হলো?
তারপরে ওই দু এক কথা হইতে হইতে আমার ফোন নাম্বার নিল, আমার জিজ্ঞাসা করলো যে আপনি পুলিশের চাকরি করেন? বললাম হ্যাঁ পুলিশ চাকরি। বলছি তাহলে তো আপনি আমার তো সিনিয়র, তাহলে আমি যখন আপনাকে ডাকবো তখন আপনি যাবেন, এই বলে আমার ফোন নাম্বারটা নিয়ে নিচ্ছে। দেওয়ার পরে আমার ভাইপোর সন্দেহ হয়, গাড়িটা গিয়ে যখন বলছি যে দাদা কাকা এ CBI নয়, এ ফলস সাজিয়ে এসছে, তখন গাড়িটা যখন আটকায় তখন আমার ভাইপো পটল আমার ভাইপোকে বাঁশ নিয়ে মারতে আসে।
অভিযুক্ত অদ্বৈত আচার্য গোস্বামী, তিনি কি বলছেন শোনাব আপনাদের।
পটল মানে প্রশান্ত মণ্ডল আমার কাছ থেকে কুড়ি হাজার টাকা নিয়ে একটা জমি এগ্রিমেন্ট করে। করার পরে মানে এগ্রিমেন্ট বলতে মৌখিকভাবে আমরা এখানে জমির কাজ করি। তেহট্টর দিকে অনেক জায়গা জমি আমি দিব্যেন্দু মাধ্যম, হ্যাঁ মৌখিক না, একটা লিখিত আছে, ওই আবেদনটা এনার কাছে আছে।
মৌখিকভাবে জমির কাজ কিভাবে সম্ভব? মৌখিকভাবে জমির কাজ কিভাবে?
তা আমি বললাম তাহলে প্রপার্টি মালিকের কাছে নিয়ে চলুন। মালিকের কাছে আসলাম, উনি পুলিশ পার্সন। আমি বললাম আপনি পুলিশের চাকরি করেন? বললো হ্যাঁ করতাম। তা আমি বললাম দেখুন আপনার সাথে তাহলে এই জমিটা এই প্রশান্ত মণ্ডলকে নিয়েছে? তো উনি বললেন কি যে আমার সাথে নেয়নি, এটা আমাদেরই জমি। তাহলে তাহলে বায়না করেছে, সেই ব্যাপারে আপনার সাথে কোনোদিন কথা বলা যাবে? এই বলে ওনার কন্ট্যাক্ট নম্বর আমি নিয়েছি।
আচ্ছা, তাহলে আপনি ভুয়ো CBI পরিচয় দিচ্ছেন এই কথাটা কেন বললেন?
আমি বলিনি, আমি এক সময়ই বলিনি CBI অফিসার।
আপনার বিরুদ্ধে ভুয়ো
আর সে আমি একবারে বলিনি, আমি একবারে বলিনি।
যদি আপনি নাম্বার চাইতেন তাহলে আপনাকে আটকে রাখা হলো কেন? তাহলে আপনাকে আটকে রাখা হলো কেন?
হ্যাঁ, ওরা বলছে যে ওইটা ওনাদের প্রোগ্রাম। আর এইভাবে মেরে আমাকে এইভাবে মেরেছে প্রশান্ত মণ্ডলের ভাই, আর প্রশান্ত মণ্ডল ওই আমার সামনেই এনাকে মারছিল।
এ বিষয়ে মুখ খুলেছেন এলাকার জনপ্রতিনিধি তুহিন মণ্ডল। পটল ওরফে প্রশান্তের সঙ্গে চাঁদেরঘাট গ্রাম পঞ্চায়েতের আরআই এর আঁতাতের অভিযোগ করেছেন তিনি। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এই জিনিসটা আজ দীর্ঘদিন ধরে চাঁদেরঘাট অঞ্চলে ঘটছে। পটল ওরফে প্রশান্ত, এই পাড়ায় বাড়ি, আমার পাড়াতেই বাড়ি। এর সঙ্গে চাঁদেরঘাট গ্রাম পঞ্চায়েতের তেহট্ট এক নম্বর ব্লকের যে আড়াই, যে এখন চাঁদেরঘাটের দায়িত্বে আছে বাবলা সরকার, সবাই জানে চাঁদেরঘাটের গ্রামে ছোট থেকে বড় সমস্ত কিছু ব্যাপারে পটলের সঙ্গে এত অঙ্গাঙ্গিভাবে জড়িত। ইডব্লিউএস সার্টিফিকেট পটলকে না বললে হয় না, তার এনকোয়ারি কে করে, আড়াই করে, সেখানে হাজার হাজার টাকার একটা লেনদেন হয়। এর জমি তার নামে, তার জমি এর নামে। এটা যদি পটলকে না বলা হয়, মানে পটল মানে প্রশান্তকে, তাহলে আড়াইবাবু কথা শোনেন না, এবং কি সেটা পটলকে সেই মতো সে তৈরি করেছে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ নিলয়, দেখাবো আপনাদের।
CBI পরিচয় দিয়ে টাকা হাতানোর চেষ্টা করলে এক ব্যক্তিকে ধরে গণপ্রহার করে গ্রামের মানুষজন। আর এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে Nadia র তেহট্ট থানার চাঁদেরঘাট এলাকায়। স্থানীয় সূত্রে যেটা জানতে পারা গেছে সেটা হচ্ছে, এলাকার এক ব্যক্তি বুদ্ধদেব মণ্ডল, তিনি ধোপট্ট গ্রামে দু কাঠা জমি বিক্রি করবেন বলে একটি বায়নানামা তৈরি করেছিলেন এবং তার এক ভাইপো বুদ্ধদেব মণ্ডলের নামে, এবং সেই বায়নানামা কিন্তু জাল বায়নানামা তৈরি করেছিলেন বলে অভিযোগ। এবং সেই বায়নানামাকে হাতিয়ার করেই কিন্তু এই CBI পরিচয় দিয়ে এক ব্যক্তি আসেন এই বুদ্ধদেব বাবুর কাছে এবং এই বিষয়টি সম্পূর্ণভাবে মিটিয়ে দেবেন এবং তার বিনিময়ে দিতে হবে পঞ্চাশ হাজার টাকা। আর CBI পরিচয় দিয়ে পঞ্চাশ হাজার টাকা হাতানোর জন্য এই বুদ্ধদেব বাবুর প্রথমে সন্দেহ হয় বিষয়টি, এবং সন্দেহ হয় তার পরিচয় পত্র তার কাছ থেকে দেখতে চায়, কিন্তু এই ভুয়ো CBI অর্থাৎ যিনি প্রতারক অর্থাৎ প্রতারিত করতে এসেছিলেন তিনি কিন্তু তার কোনো শংসাপত্র বা আইডেন্টি কার্ড দেখাতে পারেননি। এর তারপরেই কিন্তু চড়াও হয় তার উপর। তিনি যখন পাটিল পাঁচিল টপকে পালিয়ে যেতে নেয়, তৎক্ষণাৎ তিনি পাঁচিল টপকানোর সময় পড়ে যান এবং পড়িয়ে গিয়ে পড়ে গিয়ে কিন্তু তার নাক ফেটে যায় এবং তৎক্ষণাৎ এলাকার লোকজন তাকে ধরে ফেলে এবং তার সঠিক পরিচয় এবং তিনি কোথা থেকে এসেছেন সবকিছু জানতে চাওয়া হলে তিনি কিন্তু অনেক কিছুই অসঙ্গতিপূর্ণ কথাবার্তা বলতে থাকেন গ্রামের সাধারণ মানুষদের সাথে। তারপর খবর দেওয়া হয় তেহট্ট থানায়, তেহট্ট থানার পুলিশ এসে কিন্তু তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এবং আমরা দেখছি যে রাজ্যের বিভিন্ন প্রান্তে কিন্তু ছেলে ধরা, কখনো প্রতারক সন্দেহ কিন্তু একেবারে গণপ্রহার করা হচ্ছে এবং অন্যদিকে পুলিশের পক্ষ থেকেও কিন্তু তাদের আইন যাতে তারা নিজের হাতে না নেয় সেই জন্য কিন্তু বিভিন্ন রকম সতর্কতামূলক এবং জনসচেতনতার জন্য কিন্তু পুলিশ কিন্তু বারবার বলছে। এবং তা সত্ত্বেও কোথাও সিআইডি, কোথাও CBI, কখনো ভুয়ো পুলিশ দিয়ে কিন্তু এই রকম কার্যকলাপ চলছে। এবং nadia জেলার এই তেহট্ট তেহট্টর এই গ্রামেও কিন্তু ব্যতিক্রম নয়। গতকাল CBI পরিচয় দিয়ে কিন্তু এই জমির এই বায়না অর্থাৎ জাল বায়না নামা নিয়ে কিন্তু তিনি ঢুকেছিলেন এবং তারপর পঞ্চাশ হাজার টাকা দাবি করেন। আর এই পঞ্চাশ হাজার টাকা দাবি করলে দিলেই কিন্তু এই গোটা বিষয়টি মিটিয়ে দেবেন CBI, সেই কথা বলেই কিন্তু তারা এখানে একটা বড় রকমের।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।